জীবনে প্রথমবারের মতো ছেলেকে নিয়ে খেলা দেখতে যাচ্ছি বাংলাদেশের। খেলা শুরু হওয়ার আগেই দেখি হামজা চৌধুরী দর্শকের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে। পরে বুঝলাম এটা হামজা চৌধুরীর মাস্টার কপি। কঠিন ফ্যান, ফ্যান তো না যেন এসি। মেট্রোতে করে খেলা দেখতে যাচ্ছি, ছেলের পিছে দেখি বব মার্লি দাঁড়িয়ে আছে। সেও হয়তো খেলা দেখতে যাচ্ছে, হাতে সোনার ঘড়ি পরে। গুলিস্তান নামলে 2 সেকেন্ডও টিকবে না এই ঘড়ি। এরই মাঝে দেখি বাংলাদেশের জার্সি পরা ভুটকা বিলাই নামে একটা ছেলে। বাংলাদেশ জিতার আগেই উল্লাস করে ফাটিয়ে দিচ্ছে কিছু যুবক। মুখে পট্টি মারা একটা নেকড়ে বাঘকেও দেখতে পেলাম। দেখতে না দেখতে আরেক হামজা চৌধুরীর মাস্টার কপি দেখতে পেলাম, যেটা ছিল মিনি ভার্সনের হামজা চৌধুরী। একটা সুড়ঙ্গ পার করেই দেখি আমরা স্টেডিয়ামে পৌঁছে গেছি। কারা যেন খাম্বার সাথে ফ্ল্যাশ লাইট লাগিয়ে রেখেছে।
আজকের এই খেলায় টেকনোর অনেক বড় অবদান আছে। টেকনো সব ক্রিয়েটরকে একই ছাদের নিচে নিয়ে আসছে।
এরই মাঝে কারা যেন মাঠের মাঝ থেকে ধোঁয়া বের করছে। দেখতে দেখতে আর একটা ভার্সনের হামজা চৌধুরীর সাথে দেখা। দেশটা হামজা চৌধুরীময় হয়ে যাচ্ছে। অ্যাভয়েড রাফার গান কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না, কারণ তার গানের লিরিক্স অন্যরকম। মানুষ কিভাবে আকাশ পাঠাতে পারে? হ্যাঁ, যদি কারো নাম আকাশ হয়ে থাকে সেই ক্ষেত্রে পাঠাতে পারে।
খেলা দেখতে এসে কনসার্টও উপভোগ করলাম, যেটা টেকনোই অ্যারেঞ্জ করেছিল। পাশাপাশি বাফুফে ফ্রিতে পানিরও ব্যবস্থা করে দিয়েছিল, যেটা খেলার মাঠে সহজে পাওয়া যায় না। ভালো একটা উদ্যোগ বলতে পারেন।
খেলার অপেক্ষায় ছেলে ঘুমিয়েই যাচ্ছিল। এদিকে লিলিপুট ফারহান ডাক দিয়ে বলল, ছেলের ফেভারিট সিঙ্গার ব্ল্যাক জ্যাং চলে আসছে, যার গান শুনে আমার ছেলেরা পাগল হয়ে গেল।
যেখানে আমি সেখানে।
তাসনিম আনিকার ড্যান্স দেখে কন্ট্রোল করতে পারল না ক্যামেরাম্যান, একদম জুম করে ভিডিও করছে, যদিও তাদের কাজই এটা করা।
ছেড়ে যাব না, কমলায় নৃত্য করে ধমকি।
আমার ছেলেদের ড্যান্সকে কোনোভাবেই আটকে রাখতে পারছি না। ছেলেগুলো এত দুষ্টু হয়েছে। ছেলেদের ড্যান্স দেখে আনিকা নিজে এসে লাভ রিয়াক্ট দিয়ে যাচ্ছে।
টেকনোকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম মজা দেওয়ার জন্য।
খেলার মাঠের নিচে পানির ট্যাঙ্কি সেট করা। পানির ট্যাঙ্কি ফুল হয়ে যাওয়ায় পানি উপচে পড়ছে। এত মানুষ অথচ সুইচ অফ করার কেউ নাই। এগুলোর বিদ্যুৎ বিল কে দিবে? আহা, মাঠটা কাদা হয়ে গেল। প্লেয়ারগুলো খেলবে কিভাবে? পানি দেখে একজন গোসল করার জন্য প্রস্তুত। হংকং এর প্লেয়াররা মাঠে নামায় ভুয়া বলে চিল্লাতে লাগলো দর্শক। তারা ভাবলো ভুয়া মানে বেস্ট অফ লাক। খেলার আগেই প্র্যাকটিস করে এনার্জি নষ্ট করে নিচ্ছে, এর কোনো দরকার আছে? প্লেয়াররা চলে এসেছে, তবে জামাল ভুইয়া আজকের ব্যাকআপ প্লেয়ার। শুনে খারাপ লাগলো। তবে বেশিরভাগ মানুষের চোখ হামজার দিকে। স্কুলের পিটিতে একসময় এভাবেই জাতীয় সঙ্গীত গাওয়া হতো। এখন যুগ পাল্টেছে, মিউজিক বাজালেই হয়ে যায়। খেলা শুরু হওয়ার পর খাম্বা আর ক্যামেরাম্যানদের জ্বালায় কিছুই দেখতে পাচ্ছি না। তবে খেলা শুরুর কিছুক্ষণের মধ্যেই হামজা ফ্রি কিকে গোল দিয়ে দিল।
একদম মেসি স্টাইলে ফ্রি কিকে গোল দিল আমাদের হামজা। মনে হচ্ছে বাংলাদেশ আজকে জিতেই যাবে। অসাধারণ ক্রস করা সত্ত্বেও প্লেয়ার ছিল না সেখানে। মেজাজ মাথা দুটোই খারাপ হয়ে যাচ্ছে। মন চাচ্ছিল একটু নিজে গিয়ে খেলে দিয়ে আসি, তবে খুব জানার ইচ্ছা ছিল এই বিল্ডিং এ বসে কারা খেলা দেখে। তবে সেখানে সাহস করে ঢুকে গেলাম, কারণ টেকনোর ইনভিটেশন ছিল, কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ টেকনোকে। তবে এখানে খেলা দেখে কোনো মজা পাচ্ছি না, সাংবাদিকদের ভরা।
তবে টেকনোর স্কাই ভিউ জোনে খেলা দেখার মজাই আলাদা।
ছাদের বেশিরভাগই কন্টেন্ট ক্রিয়েটর। প্লেয়ারগুলো গোলে না ঢুকিয়ে দর্শকের কাছে বল দিচ্ছে, একদম রোনাল্ডোর মতো। পাখিগুলো উপর থেকে পটি করে দিলে দলের প্লেয়ারদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বলছি খেলা বন্ধ করুন, তাড়াতাড়ি চলে আসুন। কিন্তু না, হংকং এর প্লেয়ারগুলো শুনলো না। 45 মিনিট পার করে তারা গোল দিয়ে দিল। এদিকে হংকংবাসী খুশিতে খালি গায়ে মুন্নি বদনাম হয়ে গানে ড্যান্স করা শুরু করে দিয়েছে। তাদের ড্যান্স দেখে খুবই হিংসে হচ্ছে। এতক্ষণ লিডে থাকা বাংলাদেশ সমান সমান হয়ে গেল। পাখিগুলো উপর থেকে পটি করে দিলে এগুলো দেখতে হতো না। আর রেফারি যদি 20 সেকেন্ড আগে হুইসেলটা বাজিয়ে দিত, এই কালো ঘন ঘটার সময় দেখতে হতো না। সবার মুখে হতাশার ছাপ, কিন্তু হতাশা নিয়েও ছবি তোলাটা অত্যন্ত জরুরি। হংকং এর মানুষের এনার্জি দেখে অবাক হয়ে যাচ্ছি, 4 ঘন্টা ধরে লাফাচ্ছে। নিশ্চয় বিরোধী দল কোনো জাদুটনা করেছে, না হলে এরকম হওয়ার কথা ছিল না। ওই দেখো আর একটা গোল খেয়ে গেছে। গোল একটা দিলে হইছে, সাদা চামড়ার হংকং বাসীরা খালি গায়ে উল্লাসে মেতে উঠছে। বয়স কয়েকজনের 60-70, তাও লাফালাফি কমছে না। এদিকে একটা মেয়ে বলে উঠলো, ভাইয়া বাংলাদেশের আর কত রান লাগে? তাদের কথা শুনে মাথায় হাত দেওয়া ছাড়া উপায় ছিল না। বলতে না বলতেই আর একটা গোল খেয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশ গোল খাওয়ায় এসপি সহ কিছু মেয়ে লাফাচ্ছিল। তারা ভেবেছিল সাদা জার্সি পরা দলটি বাংলাদেশ, কারণ তারা নিজেরাই সাদা পরে এসেছে। দেখুন মেয়েটি কি খুশি। মেয়েরা বলছে যেহেতু সাদা পরে এসেছি তো সাদা দলকেই সাপোর্ট করি। বাংলাদেশের কোচ হিসেবে এই ছেলেকে নিয়োগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। খেলাধুলার পাশাপাশি পুষ্টিকর খাবারের যোগানও দিবে সে। মানুষ দিন দিন কানাডায় যায়, কিন্তু কানাডা থেকে মানুষজন বাংলাদেশে আসছে। বুঝাই যাচ্ছে বাংলাদেশের উন্নতি হচ্ছে। একদম শেষ সময় এসে বাংলাদেশ আরেকটি গোল দিয়ে দেয়। মেয়েটা গোল হলেই লাফাচ্ছে, সে যেই দলই হোক। এরই মাঝে ব্রেক ড্যান্স দিয়ে দিল কিছু কন্টেন্ট ক্রিয়েটররা। আর এদিকে লাল মিয়ারা একটু হতাশ, 6 মিনিটের মধ্যে আরেকটা গোল শোধ দিতে হবে। এখন বিরোধী দলের প্লেয়ারগুলো শুয়ে গড়াগড়ি খাচ্ছে। সময় নষ্ট করার অন্যতম পন্থা। বাংলাদেশ ইচ্ছে করেই আগে থেকে বেশি গোল খেয়েছে, যাতে বাংলাদেশকে একটা টান টান উত্তেজনার খেলা উপহার দেওয়া যায়। তারা চাইনিজ ভাষায় মাইকিং করতে থাকলো। এরই মাঝে একজন জ্ঞানী লোক দেখিয়ে দিতে থাকলো এভাবে খেল। তার কথায় বাংলাদেশ সেভাবেই খেলা শুরু করলো। বাংলাদেশ টানছে, পাস দিচ্ছে, আবার পাস দিচ্ছে। পাসটা খুবই ভালো হয়নি, তবে গোল দেওয়ার একটা আশঙ্কা আছে। ডি বক্সে মেরে দিয়েছে, কিন্তু না, স্লিপ খেলো। 90 মিনিট পার হয়ে 95 মিনিট হয়ে গেছে। এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া উপায় নাই। ছেলের একটাই আবদার, বাংলাদেশ যেন একটা গোল দেয়। কর্নার থেকে শুট হয়েছে আর সাথে সাথে হেডে গোল।
ছেলের দোয়া কারেন্টের গতিতে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। পুরো মাঠ কেঁপে উঠেছে। এরকম কামব্যাক রিয়াল মাদ্রিদও দেয় না। খেলোয়াড়রা দর্শকের কাছে ছুটে গিয়েছে। আর এদিকে হংকং এর সাথে বাংলাদেশিদের কঠিন ঝগড়া লেগে গিয়েছে। কিসের Argentina Brazil, only Bangladesh is real. কিন্তু এই মেয়েটা এখনো কনফিউজ যে সে সাদা দলকে সাপোর্ট করবে না লাল দলকে। এরই মাঝে একজনকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, তাকে ভিতরে নিয়ে কঠিন কেলানি দেওয়া হবে। মনটা ভালোই ছিল, কিন্তু আর 1 মিনিট বাকি আছে। কি হংকং এর প্লেয়াররা পাস দিচ্ছে, বলটি ডি বক্সের মাঝে বিপজ্জনক অবস্থানে যাচ্ছে, বল বাংলাদেশ নিয়েছে এবং হংকং এর প্লেয়ার উল্টা পাল্টা শট আর গোল। এ কোনো কথা? এদিকে হংকং এর প্লেয়াররা বাংলাদেশের জনতাকে খেপানোর জন্য যা খুশি করছে। মোটেই গোলটা হওয়ার কথা ছিল না, কিন্তু ভাগ্য, ডি বক্সে জটলা পাকিয়ে একটা গোল হয়ে গেল। দেশের মাটিতে আরেক দেশের উল্লাস, খারাপ লাগছে। তবে মেয়েটা এখনো কনফিউজ যে কারা গোল দিল। এদিকে আমার ছেলেরা কান্নায় ভেঙে পড়ল। মানুষের বউ চলে গেলেও এভাবে কান্না করে না। ছেলের দোয়া কাজেই লেগেছিল। যদি সে একটা গোলের বদলে দুইটা গোলের দোয়া করতো, আজ বাংলাদেশ জিতে যেত। সাংবাদিকের সামনে আম জনতা তাদের ফ্রাস্ট্রেশন ঝাড়তে থাকলো। খেলায় হার জিত থাকবেই, তবে বাংলাদেশের মানুষ অতি উৎসাহী। বাংলাদেশ জিতলে তাদের মাথায় তুলে রাখবে আর হারলে পায়ের নিচে ফেলে দিবে। তবে হংকং এর দর্শকরা প্রাণ দিয়ে হংকং এর প্লেয়ারদেরকে উৎসাহিত করেছে। অনেকে ফ্রি প্যালেস্টাইন প্রমোট করছে, দেখে ভালো লাগছে। বাংলাদেশ হারায় কিছু জনতা উল্লাসে মেতে উঠছে। তারা দেশদ্রোহী কিনা এই বিষয়ে একটা অ্যাডভোকেটের সাথে আলোচনা করতেই সে আমার ছেলেকে বলল সে নাকি এখন আর জিমে যায় না, কারণ ছেলের ভিডিও দেখলেই হাসতে হাসতে পেট ব্যথা করে আর ক্যালোরি বার্ন হয়। নানা হতাশার মাঝে বাংলাদেশের হার দেখলেও খেলা বেশ উপভোগ্য ছিল। আশা করি নেক্সট টাইম বাংলাদেশ জিতবে আর আমার ছেলের মনের আশা পূরণ হবে।